আপনি আপনার প্রিয় মানুষটাকে ডিভোর্স লেটার পাঠিয়েছেন, কিছুদিন পরে মনে হলো যে না, আমি এই ডিভোর্সটা বাতিল করব। প্রশ্ন হচ্ছে, আপনি কতদিনের মধ্যে বাতিল করতে পারবেন? দেখেন, আপনাদের সাংসারিক জীবনে ছোটোখাটো বিষয় নিয়ে অনেক ঝামেলা হয়, তখন সে ছোটোখাটো ঝামেলা থেকে বড় ঝামেলা হয়, বা ছোটোখাটো ঝামেলা চলমান থাকা অবস্থাতেই আপনারা ডিভোর্স দিলেন। ডিভোর্স দেওয়ার পরে 10-12 দিন পরে আপনাদের মধ্যে একটা বোধশক্তি জাগলো যে না, আমি ভুল করেছি, আমি জেদ করেছি, আমি রাগ করেছি, রাগের বশবর্তী হয়ে আমি আমার প্রিয় মানুষটাকে তালাক নোটিশ পাঠিয়েছি, আমি এখন আবার তার সাথেই সংসার করতে চাই, আমি তালাক নোটিশটা বাতিল করতে চাই। প্রশ্ন হচ্ছে, আপনি কতদিনের মধ্যে তালাক নোটিশ বাতিল করতে পারবেন? আপনি যেদিন তালাক নোটিশ পাঠিয়েছেন, মনে করেন আপনি জুন মাসের 1 তারিখে তালাক নোটিশ পাঠিয়েছেন, তো জুন মাসের 1 তারিখ থেকে শুরু করে 90 দিনের মধ্যে, আমি আবারও বলতেছি, জুন মাসের 1 তারিখ থেকে 90 দিনের মধ্যে আপনি সেই তালাক নোটিশটা বাতিল করতে পারবেন। ঠিক আছে? অনেকে আছেন যে আমি আমার তালাক নোটিশটা বাতিল করতে চাই, এই জন্য আমাকে কি করতে হবে? এজন্য যেটা করবেন, যেদিন আপনি তালাক নোটিশ পাঠিয়েছেন সেদিন থেকে 90 দিনের মধ্যে আপনি তালাক নোটিশটা বাতিল করতে পারবেন। যাকে দিয়ে আপনি ডিভোর্সের কাজটা করিয়েছেন তার সাথে যোগাযোগ করবেন, তিনি এটা বাতিল করে দিবেন। ভালো থাকবেন।